দর্শক আসসালামু আলাইকুম। কত কত বললেন ভাই? কত বললেন ওইটা?
এটা বলছি সাতষট্টি হাজার।
সাতষট্টি। আর আপনারা কত চাইলেন?
আমরা আমরা নিতে চাইছি বাহাত্তর হাজার।
ও ও, উনি চাইলো বাহাত্তর।
বাহাত্তর।
সাতষট্টি এবং বাহাত্তর। দেখছেন গরুটা নিয়ে একেবারে শেষ মাথায় চলে গেছে। আর আমরা কিন্তু হাটের শেষ সময় রয়েছি। আর সেতাবগঞ্জ হাট থেকে আজকে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করছি। তাহলে এটা কত হলে দেওয়া যাবে লাস্ট? কত হলে দেওয়া যাবে? সত্তর পর্যন্ত। উপজেলা বোচাগঞ্জ, জেলা দিনাজপুর। এ এটা কত কিনলেন? কত কিনলেন ভাইয়া? দেখে দেখি, দাঁড়ান তো দাঁড়ান তো। তিপ্পান্ন হাজার। আরিয়া ক্রস। হাটের কিন্তু একদম শেষ সময়ে, অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু হাটটা ভেঙে যাবে, যার কারণে আপনারা ফাঁকা ফাঁকা দেখছেন। এখানে একটা দেখছিলাম, হলো না ভাই গরুটা? কত বললো? একশো সাত পাঁচ। আর কত ধরে রাখছেন লাস্ট? লাস্ট বিশ। দেওয়া যাবে কততে? একদম শেষ পনেরো হলে দিয়ে দিবেন। দাঁতের না আগর? আগর আগর। এইখানে দেখছি আমরা একটা ষাঁড় গরু, এটা গরু কিন্তু দাম চলছে। এটা কত বললেন?
ওইটা আমরা এইটা পঞ্চাশ বলছি, পঞ্চাশ।
এটা এটা আর কত চাইছে?
পঁয়ষট্টি যাবে।
পঁয়ষট্টি। পঁয়ষট্টি এবং পঞ্চাশ।
ওই হইলে দেওয়া পারে।
আর এইটা সর্বোচ্চ কত বলছে দাম? আশি। আর আপনি লাস্ট চাইছেন কত? পঁচাশি। আশি এবং পঁচাশি। কেমন আজকের বাজার? কেমন বাজার? কেমন বাজার? কম? ঈদের পরে একটু কমে গেছে দাম। তো দর্শক সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।